আচ্ছা, তোমাকে এই কথা কেন বললো?
ওর মামা শ্বশুর আসছে, তাকে কিছু গিফট দিবে, এই জন্য টাকা চাইছে।
ও
ভাই, এর না করেন না ভাই, আমাদের এই সামান্য উপহারটা আপনি নেন, আর বালাটা আপনার কাছে রাখি দেন।
তোরা খুব উপকার করলি।
ভাবি, ভাবি, বাজারে যাচ্ছি, কিছু আনা লাগবে নাকি কও?
এই, তুই সারাক্ষণ আমাকে বলিস কিসের জন্য? ঘরে নতুন বউ আসছে, তাকে বলতে পারিস না কি আনা লাগবে না লাগবে?
ভাবি, ওই যে বউর সাথে সবসময় কথা কইতে তো মন চায় না, তাই তুমি আমার।
চুপ কর। শোন, কাঁচা বাজার আনলেই হবে, আর কিছু আনার দরকার নেই। আর তোর বউর পাটা কত সুন্দর, আলতা কিনে দিতে পারিস না?
আলতা পেশার পাই আবার আলতা।
না না, আমার জন্য আলতা লাগবে না, তুমি বরং ভাবির জন্যই আলতাটা নিয়ে এসো। ভাবি আবার আমার থেকে একটু বেশি সুন্দর না বলেন ভাবি? ওমা, এমনি তাকায় আছেন কেন? হ্যাঁ, তোমারে বলতেছি, আমার কিছু প্রয়োজন নাই। আর হ্যাঁ, তোমাকে বলতেছি শোনো, আজকে যে মামা আসবে মনে আছে তো? বাজারটা যেন ঠিকঠাক হয়, আবার অন্য কারোর জন্য কিছু কিনতে গিয়ে যেন বাজার ভুল না হয়।
দেখছিস, আজকে তোর জন্য আমাকে এই কথাগুলো শুনতে হলো। আমি বারবার বলি যে নতুন বিয়ে করছিস, বউর কাছে বস, তাকে সময় দে, তার কি কি প্রয়োজন জিজ্ঞেস কর। না, উনি খালি ভাবি ভাবি। যা।
আচ্ছা ভাবি, এসব কথা না বললে হয় না, তুমি জানো তো।
কি জানি, যা। আমি বুঝতে পারি না আসলে তো আমি ওকে ছোটবেলা থেকে মানুষ করছি, ওকে অনেক ভালোবাসি, কিন্তু ওর বউ বোঝে না কেন, সবসময় এভাবে ঠেস মেরে দেয় কেন আমার? না, এসব আর আমার ভালো লাগে না।
মোস্তফা, ধানের বুথ গেছিলে মেশিনে নাকি?
ভাই গিয়েছিলাম ভাই, ধানের অবস্থা।
আসসালামু আলাইকুম। তাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছি। তোমরা ভালো তো?
জি তাই আল্লাহ রাখছে ভালো।
বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইরা কারা?
ও তাই এই যে আমার বাড়ির পাশে ছোট ভাই ওরা
ও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। তাই
এই যে মাঠে যাচ্ছি তো ধানের বুঝ আইছে তো ঘাস মাস আছে দেই।
কাজ করো, কাজ করো ভালো। তে বাবা একটা কথা বলি, কিছু মনে করো না।
না না আপনার মুরব্বী না।
বিয়ে ধরো, বিয়ে সাথী তো অনেক দিনই করেছ, তো বাচ্চা কাচ্চা তো আর হয় না।
হ্যাঁ তবে
তুমি এক কাজ করো, এবার সংসারে ভিন্ন হয়ে যাও, আলাদা হয়ে যাও। তাও যদি আমি একটু নানা ডাক্তার শুনতে পারি।
আচ্ছা তবে দেখবো না।
হ্যাঁ তে যাও বাবা, একটু চিন্তা করে দেখো আর কি।
জি তাই। আচ্ছা তাই, আচ্ছা তাই ভাবি দেখবো না, যান আমার বাইর যান।
আচ্ছা যাও।
মোস্তফা ভাই।
যাক, আজকে সামান্য একটু লাগা দিলাম, যদি আঠাটা ভালো হয় তাহলে শক্ত মতো লেগে যাবে, আর যদি আটা 9-6 হয় তাহলে মনে করবো যে না, আমার প্ল্যান সাকসেসফুল হবে না। মাসুদ, মাসুদ, আমিম, মামিম,
আরে মামা কখন আসছেন?
থাক মা, থাক থাক থাক। ভালো আছিস মা?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মামা?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। মাসুদ কোথায় গেছে?
ও একটু বাজারে গেছে।
বাজারে গেছে।
হ্যাঁ।
কিন্তু মারে, তুই এত শুকা গেছিস কেন? তুই কি খাওয়া দাওয়া করিস না ঠিক মতো?
না না মামা, আর আমি ঠিক আছি। অনেকদিন পরে দেখতেছো না আমাকে, এই জন্য আমার মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, হতেও পারে। আচ্ছা ঠিক আছে, চল।
চলো। এই যে বাসায় যে একজন মেহমান আসছে, আপনার কি সেই কমন সেন্সটুকু নাই? ঠান্ডা পানি, শরবত যেটাই হোক দিতে হবে, এই কমন সেন্সটুকু কি তোমার মধ্যে নাই? ভাবে
বোন রাগ করছিস কেন? আমি তো শরবত গোলানোর জন্যই পানি নিয়ে গেলাম।
থামো তো, তুমি এগুলো বুঝবা কিভাবে? বুঝতে পারছি, নিজের তো আর সাত কুলে কেউ নাই। তুমি এগুলো আর আত্মীয় স্বজন, মামা খালু এদের মায়া তুমি কিভাবে বুঝবা? না আছে বাপ্পা, না আছে আত্মীয় স্বজন, তাদের মায়া কেমনে বুঝবা? আর হ্যাঁ, ওই যে মুরব্বীরা বলে না যে নিঃসন্তানা, যাদের কোনো সন্তান হয় না তারা কোনো মায়া বোঝে না, ঠিকই বলে। যে যে নিঃসন্তানা, সন্তান জন্ম দিতে পারে না, সে কখনো মায়া মমতা বোঝে না।
ও এটা কি বলে গেল? আমি সন্তান জন্ম দিতে পারি না, তাই আমাকে খোঁটা দিয়ে গেল। না না, আমি আবার কি ভাবতেছি, অযথা কেন মন খারাপ করতেছি? ও তো ছোট মানুষ, বোঝে নাই। যাই তাড়াতাড়ি করে শরবতটা গোলায় নিয়ে আসি।
রোদ পড়ছে রে মোস্তফা আজকে।
ভাই দুপুর হয়ে গেছে, রোদ তো মাথার পর।
তাই তোরে দেখতেছি রোদ তো ফাটাই রোদ। চল যাই তো, এই পাইটুকুটি আই যাই চল।
খাওয়া লাগে বুঝছেন ভাই, পিপাসা লাগছে অনেক।
ওরে বারে রোদ তো আরো। তাহলে এইটুকু করে চল যাই।
ভাই, ভাই
ডাকে মনে হলে
একটু এদিকে আসো।
এই দুপুরের সময় ডাকতেছিস কে?
আরে কাম আছে, আসো।
আচ্ছা দাঁড়া আসতেছি। এ মোস্তফা, কে তোরা কাম করে দেই ছোট ভাই আবার কেবা কি জন্য ডাক করে আসলি এই দুপুরের সময়? দেখছি শুনে আসি।
যান ঘুরে আসেন।
আচ্ছা
ঠিক আছে যান।
যান ঘুরে আসেন।
কি হয়েছে?
ও মেয়ে ভাই, ওই যে শুনেছাও তো মামা শ্বশুর আইছে আমার।
হ্যাঁ, দেখা হয়েছিল রাস্তায়।
ও দেখা হয়েছিল।
হ্যাঁ।
তে মামা শ্বশুর আইছে, কোনোদিন তো আর আসে না।
না, এর আগে আসে নাই তো।
মামা শ্বশুর তো কিছু দেওয়া লাগবে।
দেওয়া তো লাগবেই, তাহা তো এই মুহূর্তে হাতে নাই রে।
টাকা পয়সা হাতে নাই মানে তুমি এটি কি করছো মেয়ে ভাই? আমার কুটুম আসলেই তুমি কেউ আমার হাতে টাকা পয়সা নেই, এটা নাই সেটা নাই।
কি করছি? কি করতে মানে?
ঠিকই তো করছে। আমার কুটুম আসলে পারে তোমার হাতে টাকা থাকে না, এটা থাকে না, ভালো মন্দ একটু বাজার করতে গেলে করতে পারো না। আর করবাই বা কেম্মা করে? আরে কুটুমেরও তো যত্ন করারও ই লাগবে, হাট লাগবে। আর তুমি কেম্মা করে করবা? তোমার কি কোনো সার্কুলে কোনো কুটুম আছে নাকি? তোমার এইসব কাম কাজ কিন্তু আমার ভাল লাগে না।
বাইরে আমার সওয়াল সন্তান নাই, তো বড় করছি, আর তুই আজকে এই কথা কইর পারলু? আল্লাহ, তুমি তো সবই জানো, সবই তুমি জানো, তুমি দেখছো আমার এই বাইরের জন্য কি না করছি। নিজের ঘাম, পায়ের ঘাম, মাথার ঘাম এই মাটির ফেলায়া ও পড়াশোনা করাইছি, আর আজকে কি একটা কথা কয়া গেল। এই কথাটা শোনার আগে আর তুমি আমার মরণ দিলে না কে? আমার মরণ দিলে না কে? বউ, কি ব্যাপার, কি হয়েছে?
না, তেমন কিছু না।
তেমন কিছু না, তুমি কলি আর হইলো না। তোমার মুখ দেখে আমি বুঝতেছি না যে কি হয়েছে তোমার। সত্যি করে কত কি হয়েছে?
জানো, মাসুদের বউ সারাক্ষণ নানান কথা বলে আমার ঠেস মারে, কাজে কত ভুল ধরে, আমি কিছুই মনে করি না। কিন্তু আজকে এমন একটা কথা বলছে না, আমার ভেতরটা একবার ছিঁড়ে গেছে।
কান্না না করে কি হয়েছে সেটা বলো।
আমার বাচ্চা হয় না, এটা কি সত্যি কথা বলো? আমি তো শুধুমাত্র মাসুদের কারণে কোনো বাচ্চা নেই নেই। আমি তো ভাবছি মাসুদি আমার সন্তান, আমি বাচ্চা দিয়ে কি করব। আজকে আমার সন্তান হয় না, সেই খোঁটাটা মাসুদের বউ আমাকে দিয়ে দিল।
এইটা মনে কষ্ট নেওয়ার কিছু নাই। তোমাকে এই কথাটা বারবার আমি কইছি যে চলো আমরা একটা সন্তান নেই, একটা সন্তান। তুমি কি আমার কথা রাখছো? মাসুদ আছে, মাসুদ থাকতে আমাদের সন্তান কিসের দরকার? হ্যাঁ, তুমি আমাকে আমার কোনো কথাই তুমি মানো নাই। আমি বলছি দেখো একটা সময় কিন্তু আসবে এই মাসুদ আমাদের আপন হবে না। আজকে ফলে গেল তো কথাটা। তুমি জানো আজকে আমার সাথে কি আচরণটা করছো? যখন মাঠে কাজ করতেছিলাম, ও ব্যাগ নিয়ে গেল বাজারে যাওয়ার জন্য, তো বলতেছিল ভাই টাকা দেন বাজার করব। দেখ আমার হাতে টাকা নাই, কিছু বিক্রি করাও হয় নাই। তোমাকে যেভাবে বলছে ওর বউ, অনুরূপ একই কথা সে আমাকেও বলছে।
কি বলো? আচ্ছা মাসুদ এই কথা তোমাকে কেন বললো?
ওর মামা শ্বশুর আসছে, তাকে কিছু গিফট দিবে, এই জন্য টাকা চাইছে।
ও,
বাদ দাও,
নতুন মেহমান আসছে, তাকে তো কিছু দিতেই হবে, কিন্তু এই মুহূর্তে তো আমাদের কারো কাছে এই টাকা নাই। আমি বলি কি, তোমার মা যে বিয়ের সময় আমাকে একটা হাতের বালা দিছিল না, ওইটা তো আমি খুব যত্ন সহকারে উঠায় রাখছি।
কি বলো তুমি? আমার মায়ের দেওয়া শেষ উপহারটুকু তুমি ওর মামা শ্বশুরের জন্য দিয়ে দিবে?
আমার কথা শোনো,
না, আমি এটা মেনে নিতে পারছি না তো।
কিন্তু আমি পারছি, কারণ মাসুদ তো আমাদের পর না, মাসুদ তো আমাদেরই সন্তান, তাই না? সন্তান ভুল তো করতেই পারে, তাই বলে কি আমরাও ভুল করব? ওই বালাটা তুমি বিক্রি করে ওর মামা শ্বশুরের জন্য শার্ট প্যান্ট যা যা লাগে নিয়ে আসো। হ্যাঁ, ওইটা তো শুধু হাতের বালা। আমার শাশুড়ি আমাকে যে দোয়া করে গেছে না, সেটা আমার কাছে অনেক মহামূল্যবান। ওইটা তো আমার সাথে আছে, তুমি আর অমত করো না। বালা দুইটা দেই, তুমি বিক্রি করে অন্তত ওদের সম্মানটা বাঁচাও।
চলো, তুমি যেটা ভালো মনে করো।
চল।
মারে, আসার সময় পাইনে, আজকে অনেক দিন পরে তোর কথাটা কেন জানি মনের ভিতর জেগে জেগে উঠলি। দেখলাম যাই মেয়েটাকে একটু দেখে আসি।
তুমি তো আসছো ঠিকই, কিন্তু দেখো আমি তোমায় ঠিকঠাক ভাবে আপ্যায়ন করতে পারতেছি না। আবার দেখো কারেন্টটাও অসময়ে চলে গেল।
আপ্যায়নের তেমন কিছু নাই মা, তুমি তোমার নিজের মেয়ে। আচ্ছা,
নিজের মেয়ে ঠিক আছে, এতদিন পরে আসছো না।
এই যে তোর জায়ের সঙ্গে তোর ঠিকমতো পড়তা পড়ে তো?
আর রাখো তো, যাও। শোনো, আমার জায়ের সাথে মনে হয় তোমার জামাইয়ের কিছু একটা আছে।
কি করছে মা?
আমার জানা মতে তো ওর ভাবিকে খুব সম্মান দেয়।
রাখো তোমার সম্মান। শোনো, সব সময় ভাবির আসলে আসলে ঘুরে নাকে কাঁদে, আমি কি কিছু বুঝি না? আরে সম্মান করলে সম্মান করবে, আমি তো নিষেধ করি নাই, কিন্তু সুবিধার মনে হইতেছে না বিষয়টা।
শোন মা, আমি কই কি, এটা কিন্তু তোর সংসার, এই সংসারে তোর ভাগ আছে না, তোর হিসেবটা তুই বুঝে নিবি, একটু ছাড় দিবি না।
ওইটাই তো পারতেছি না, তুমি একটু আসলে বোঝাই বলবা।
আর মিমি, মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কর্তৃত্ব নিজে বুঝে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। বসো বাবা বসো। হ্যাঁ, কোনে গেছিলে?
তুমি আসছো কখন আসলা?
এই তো বাজার, এই তো কি মামার কিছু খাইতে দিছো নাকি?
ওই একটু বাতাস দিতেছিলাম মামারে, মামা ঘেমে গেছে তো।
এই আমার কাছে, আরে এই তো কোক নাই সে দাও, ঠান্ডা গরমের ভিতর না। আহা
আচ্ছা তুমি একটু মামারে বাতাস দাও।
শোনো বাবা, তোমাকে একটা কথা বলি,
আচ্ছা বলেন,
ওই যে এই সংসারটা তোমাদের তো যৌথ সংসার, ঠিক আছে না? তুমি এখন বিয়ে শাদী করছো, কি রে মা কোক নিয়ে আসছিস?
মামা নাও। হ্যাঁ এটা খাও তুমি।
ওই যে বিয়ে শাদী করেছাও, তোমার সামনে বাল বাচ্চা হবে, তোমার সংসার ভারী হবে না? নিজের হিসাবটা নিজে বুঝে নাও। আমি কই কি, তুমি এখন আলাদা হয়ে যাও।
কি করছেন মামা? আলাদা হয়ে যাবো মানে? আমি যদি আলাদা হয়ে যাই তাহলে আমার ভাই ভাবি ওরা কি করবে, ওরা কেমনে খাবে?
আই তুমি বেশি কথা বলো না, মামা ঠিকই বলছে।
আরে বাবা, আচ্ছা তুই থাম, শোনো আমি কই, তুমি একটু নিজে মনোযোগ সহকারে একটু চিন্তা করো, কারণ তোমার সংসার যত দিন যাবে, তোমার যদি আল্লাহ এখন মেয়ে দেয় তাকে বিয়ে শাদী দিতে হবে না? হ্যাঁ, একটা ছেলে দেয় তাকে মানুষ করতে হবে না?
বোঝাও বোঝাও।
এইভাবে যদি তুমি তাদের উপর সবকিছু ছাড়িয়ে দিয়ে থাও সারা জীবন, তোমার ভবিষ্যৎটা কি? নিজের ভবিষ্যতের চিন্তা তুমি আগে করবে না? এই জন্য তুমি তো কামাই রুজি কম করো না। আমি বলি কি, তুমি আলাদা হয়ে যাও, তোমার সংসার তুমি গোছায় নাও।
মামা কিন্তু একদম ঠিক কথা বলছে। আমাদের একটা ভবিষ্যৎ আছে না? তুমি তো তোমার সব ইনকামের টাকা ওদের সংসারে দিয়ে দাও, ওদের তো এমনি তো বাচ্চা কাচ্চা নাই, ওদের কি কোনো ভবিষ্যৎ আছে নাকি? মামা কিন্তু ঠিকই বলছে, একটু ভেবে দেখতে পারো।
মামা ঠিকই কইছে। মামা আপনার এই কথা মানতে পারলাম না।
কে রে বাবা, মানতে পারবে না কে?
আপনার
নিজের ভালো তো পাগলে বোঝে, তুমি কেন বোঝো না?
আহা মামা, আপনি একটা দিন চিন্তা করেন, আমাকে সেই ছোটবেলার থেকে আমার এই ভাই আর ভাবি আমাকে কোলে পিঠে করে মানুষ করতেছে, তারা আমার বাপ মার মতো মানুষ করেছে, আমিও তাদের বাপ মার চোখেই দেখি। তারা আমার দিক তাকায় জীবনে কোনো ছেলে সন্তান নেই নাই।
আরে বাবা, তুমি আমার ব্যাপারটা বুঝতেছো না। আমি তো তুমি তাদেরকে ফেলে দিতে বলতেছি না, তোমার হিসাবটা তুমি বুঝায় নিবে। এই যে শোনো, বাবা মা কি ছেলে সন্তানকে বড় করে না?
না মামা,
তাই বলে কি তাদের হিসাব তারা বুঝে নেয় না?
সবই ঠিক আছে মামা, কিন্তু আপনার এই কথাটা আমি মানতে পারতেছি না।
আচ্ছা দেখো বাবা, আমি মুরব্বী হিসাবে তোমাদের যতটুকু বলার আমি বললাম, এখন ভালো মন্দ ব্যবস্থা চিন্তা ভাবনা।
উপহারটা তো নিলাম ভাইয়ের জন্যে, ভাইয়ের যদি কিছু উপকার করতে পারি তাহলে ভালো হবে।
ভালো হবে নি।
মায়ের শেষ স্মৃতিটুকু তাও রাখতে পারলাম না।
ভাই ভাই
কি রে,
ভাই, আপনার কাছেই তো যাচ্ছিলাম।
কি জন্য মোস্তফা?
ভাই আমরা তো শুনেছি তো আপনার ছোট ভাইয়ের মামা শ্বশুর আছে নাকি, তার উপহার দেওয়ার জন্য আপনি আপনার মায়ের শেষ স্মৃতিটুকু নিয়ে বাজারে বিক্রি করতে যাচ্ছেন।
মামার এই মান সম্মানটা রক্ষা করার জন্য আমার একটু করাই লাগবে, উপায় নাই।
আমরা দুইজন থাকতেই আপনি আপনার মায়ের শেষ স্মৃতিটুকু বাজারে নিয়ে বিক্রি করবেন, এটা কি হয়?
কি করবো?
ছোটবেলা থেকে আপনি আমারে একসাথে নিয়ে ঘুরেছেন, কাজে নিয়ে গেছেন, আপনার জন্যই তো আমরা দুবেলা দুমুঠো ভাত খেয়ে বেঁচে আছি। আমরা থাকতে সেটা করতে দেব না। আমরা দুইজন মিলে একটা উপহার নিয়ে আইছি, আপনি ওই বালাটা রাখি দেন আর ছোটো ভাইয়ের মামা শ্বশুরের এই উপহারটা দেন।
না রে, আমি এটা করে পারবো না। এটা
ভাই এর না করেন না ভাই, আমাদের এই সামান্য উপহারটা আপনি নেন আর বালাটা আপনার কাছে রাখি দেন।
তোরা খুব উপকার করলি রে মোস্তফা, তো সারা জীবন তোদের মতো দুইজনের লোক পেয়ে আমি খুব ধন্য।
দোয়া করে না সাথে রাখেন।
চল যাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে থাক, আমি আজকে যাই।
মামা তুমি চাইলে কিন্তু থেকে যেতে পারতা।
না রে মা, বাড়িতে মেলা কাম ফেলা থুই আইছি,
আরে সারা জীবন তো কাজ করলাই, এখন কি একটু আমার বাসায় এই প্রথমবার আসলা?
না হয় আর একদিন আসবো। ইচ্ছা থাকলেই তো থাকা যায় না, কাজ আছে না।
মামা এই কাজকর্ম যে সারা জীবন বাড়ি থাকবি সেটা ঠিকই, তাই জন্য কি লোক কুটুম বাড়ি আসে কেউ খায় না?
আচ্ছা ঠিক আছে, আর সময় করে আইসে থেকে যাব।
মাসুদ, তুই যে কি করছিস, আমার মনে হয় মামা আমার এই বাড়িঘর দেখি পছন্দ হয় নাই, এই জন্য মামা থাকতে চাচ্ছে না।
না রে বাবা, নিজে কত ছোট মনে করো কেন, ঠিকই আছে, কাজের জন্যে আমার চলে যাওয়া লাগতেছে।
থাকলে মামা একটু ভালো লাগতো আমাদের।
আচ্ছা ঠিক আছে, আর একদিন না হয় এসে থাকবো।
আমাদের পক্ষ থেকে ছোট্ট উপহার আপনি নেন।
না রে বাবা থাক, এসব উপহার টুপহার লাগবে না।
মামা আসলে কি জানেন, আমার একুলেও কেউ নাই, ওকুলেও কেউ নাই, না আছে মা, না আছে বাবা, না আছে মামা। আমি কখনো না কারো ভালোবাসা পাইনি মামা। ওর মামা মানে তো আপনি আমারও মামা, তাই আমি এই ছোট্ট উপহারটা আপনার জন্য আনছি, আপনি যদি নেন আমি খুব খুশি হব মামা।
মামা, আমরা ক্ষুদ্র মানুষ মামা, আমার এই উপহারটুক নিলে আমরা খুব খুশি হইতাম মামা।
আচ্ছা ঠিক আছে, দাও। মাসুদ
মামা,
আমি তোমাদের সঙ্গে যে কথাবার্তা বলেছি এগুলি কিন্তু আমার মনের কথা না। আমি আসছিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে আমার ভাগ্নিটা কেমন আছে, তারা কতটুকু সুখে আছে, এটা স্বচক্ষে দেখার জন্য। কথাগুলি তোমাদেরকে বলছি, কথাগুলি কিন্তু আমি আমার মনের থেকে বলিনি। আমি আসছিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আমার ভাগ্নিটা কেমন আছে, কতটুকু সুখ আছে তার সংসারে, এটা স্বচক্ষে দেখার জন্য। মারে, আসলে তোকে একটা কথা বলতে আমি ভুলে গেছি। তুই মনে মনে যেটা ভাবিস এটা ঠিক না। আর আমি এদের মধ্যে যে প্রেম ভালোবাসাটা দেখেছি, আমার মাসুদ বড় ভাই আর ভাবিকে মা বাবার মতো শ্রদ্ধা করে, এদেরকে নিয়ে উল্টাপাল্টা ভাবতে নেই। আর মাসুদ, তোমাদের সংসারে আমি যে সুখ দেখলাম, যে শান্তি দেখলাম, এটা যদি প্রতিটা সংসারে প্রতিটা ঘরে ঘরে হতো, তাহলে আসলে আমাদের সমাজটা অনেক উন্নত হতো।
মামা,
যাক, আমি দোয়া করি তোমাদের এই সুখের সংসার, তোমাদের এই বন্ধন চিরদিন যেন থাকে। আমি দোয়া করি তোমাদের জন্য, সুখে থাক, শান্তিতে থাক, আর বড়দেরকে সম্মান দিয়ে চলা শিখ।
মামা, তুমি যেভাবে কথাটা বলছো না, আমি সত্যিভাবে বুঝতে পারিনি, আসলে ভুলটা আমারই হয়েছে।
তুই যেভাবে চলছিস এটা ভুল পথে চলা। আমি বলি কি, বড়দেরকে একটু সম্মান দিয়ে চলা শিখ।
মামা, তুমি আসলে ঠিক বলছো, আমি আসলে তোমার মতো করে ভেবে দেখিনি। আর ভাবি, আমাকে আপনি মাফ করে দিয়েন, আসলে আমি সেভাবে ভেবে দেখিনি, ভুলটা আমারই ছিল।
না না, মাপ শুধু শুধু আমাকে ছোট করিস না, তুই তো আমার বোনের মতো, আমার ছোট বোন, আমার সন্তান। মাসুদকে যেহেতু আমি ছেলে ভাবি, তাহলে তুই আমার ছেলের বউ না, তোর ভুল আমি কিচ্ছু মনে করি নাই।
আর মে ভাই, তার মানে মামা আমার কাছে এতক্ষণ পরে ই আর কি।